Bangladesh এর বঙ্গোপসাগরকে ব্যবহার করে সেই ভারতের সেভেন সিস্টার রাজ্যে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করে আসছে ভারত। কোটি কোটি ডলারের সুবিধা পেয়েও বাংলাদেশকে পরিশোধ করেছে নামমাত্র মূল্য। চীনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার নিয়ে ভাষণ দেওয়ার পরে ভারতে চলছে ভয়ের স্রোত। 4 দিনের চীনা সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাণিজ্যিক বিষয় নিয়ে কথা বলছিল, ওই সময়ই বলতে দেখা গেছে সেভেন সিস্টার রাজ্যের কথা। যখন তারা শুনতে পেয়েছে তাদের চিরশত্রু চীনের কাছে সেভেন সিস্টার নিয়ে কথা হচ্ছে, ঠিক তখনই আতঙ্ক আর দুশ্চিন্তায় সড়গড় পড়ে গেছে মোদির প্রশাসনে। এদিকে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক খুবই তলানিতে। তবে এবার পাকিস্তান থেকে আসতে পারে বাংলাদেশের জন্য সুখবর। শোনা যাচ্ছে সামনে কিছুদিনের মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তান সফরে যাচ্ছেন।
Bangla GK 10।